নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। কিছুদিন আগে চার হাত এক হলো টেলি অভিনেতা এবং অভিনেত্রী আদৃত কোসাম্বি। বিয়ে থেকে বৌভাত দুজনে সবটাই কাটালেন মজা করে। বৌভাতের পরদিনই সোশ্যাল মিডিয়াতে নিজের বরের ছবি পোস্ট করে কোসাম্বি। দেখা যায় সেই ছবিতে তার বর আদৃতকে। আদৃত কিছু একটা জিনিস নিয়ে ভাবছে, আর কোসাম্বি পোস্টে লেখা ছিল ভেরি বিজি। নতুন বউকে সময় না দিয়ে নিজের কাজে ব্যস্ত আদৃত, এই অভিযোগ করলেন তার নতুন বউ কোসাম্বি। তারপর সোশ্যাল মিডিয়াতে কোসাম্বি তার শ্বশুর শাশুড়ি এবং বরের সাথে একটি ছবি পোস্ট করে, আর সেই পোস্টে comment করতে দেখা যায় তার শাশুড়ি মাকে। শাশুড়ি মায়ের সাথে পাল্লা দিয়ে comment করে তার বৌমাও। শাশুড়ি মা ওই ছবিতে comment করে 2 and 2, এবং কোসাম্বি সেই ছবিতে comment করে একটি হার্ট ইমোজি। তারপর তার শাশুড়ি মা লেখে যে তার বৌমা নাকি একজন ওয়ান্ডার শেফ। কোসাম্বি এ বিষয়ে বলে যে আদৃত বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আমি ঠিকঠাক পারতাম না বলে আমার শাশুড়ি মা সেটা যত্ন নিয়ে আমাকে বিয়ের কিছুদিন আগে শিখিয়ে দেয়। এখন মোটামুটি ভালোই পারি। তো এর জন্যই তার শাশুড়ি মা তাকে বলে ওয়ান্ডার শেফ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।